আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই ভালো আছেন? আসলে ইতালিতে আমি ডকুমেন্ট করতে গিয়ে একটা বিশাল বড় সমস্যার মধ্যে পড়ে গেছি। এখন আমি একটা ভিডিও বানাইতেছি একটা নীরব জায়গায়, আমার চারপাশে পাহাড় জঙ্গল, অনেক দূরে, রোম শহর থেকে অনেক দূরে আছি, একাই আছি পুরো জঙ্গলের মধ্যে। তো ইতালিতে ডকুমেন্ট করতে গিয়ে কী বিশাল বড় সমস্যাটা হয়েছে অনেকে হয়তো আইডিয়া করতে পারতেছেন, হয়তো পারতেছেন না। তো আমি আমার সৌজন্য ছয় মাসের একটা মেয়াদের পাইছিলাম, প্রায় এক বছরই পাইছিলাম, প্রায় হাতে পাইছি ছয় মাসের মতো মেয়াদ ছিল তখন। তো ওইটা নিয়ে আমি আগে ভিডিও বানাইছিলাম, যারা দেখছিলেন তো জানেনই। তো আমার সেই সৌজন্য মেয়াদ শেষ হয়ে গেছে গা। সৌজন্য কোনটা এটা আমি নর্মালি ধারণা দিই, অনেকে গ্রিন কার্ড হিসাবে চিনেন, কিন্তু এটা আসলে ইতালির ভাষা, ইতালিতে পেরমেসো দি সৌজন্য বলে, যেটা আপনার ইতালির নাগরিকত্ব না, যে জাস্ট আপনার এই জায়গায় হলো কাজ করার পারমিট, যে ইতালিতে আপনি বৈধভাবে কাজ করতে পারবেন, এটা দিয়ে দেশে যাইতে পারবেন আইতে পারবেন। কিন্তু সাদা সৌজন্য হলুদ সৌজন্য ওগুলা দিয়ে আপনি দেশে যাইতে পারবেন না, আইতেও পারবেন না, জাস্ট ওগুলা দিয়ে বৈধভাবে কাজ করতে পারবেন। কিন্তু আমি যেটা পাইছি পেরমেসো দি সৌজন্য, ওইটা দিয়ে আমি দেশে যাইতে পারবো, আসতেও পারবো, নিজে বৈধভাবে কাজও করতে পারবো, ঠিক আছে, এগুলো করতে পারবো, বাসা নিতে পারবো নিজের নামে, আর অনেক কাজ আছে। তো এটাই আর কি সবার পাওয়ার ইচ্ছা থাকে যে দেশে যাইতে পারে আইতে পারে, যেন কাজ করতে পারে, এটাই অপেক্ষা থাকে মানুষের পাওয়া। তো এটা প্রতি বছর বছরই চেঞ্জ করতে হয় বা এটা রিনিউ করতে হয়, সময় মেয়াদ বাড়াইতে হয়। ইতালিতে প্রতিটা মানুষের একই নিয়ম। তো আমারটার প্রথম দুই বছর মেয়াদ পাইছিলাম, ওটা শেষ হওয়ার পরে আবার মেয়াদ পাইছি প্রায় এক বছর, এখন আবার এক বছর ওটা শেষ, তো আবার ওইটা রিনিউ করার জন্য একটু সমস্যা হয়েছে। তো আজকে ভিডিওটা একটু কষ্ট করে দেখেন, খুব কষ্ট নিয়ে ভিডিও বানাইতেছি, খুব প্যারার মধ্যেই আসছিলাম আর কি। তো কী হয়েছে সমস্যাটা আমি বলি। প্রথমে আমরা যখন ডকুমেন্ট রিনিউ করি বা ডকুমেন্ট আপলোড করি, কোনো জায়গায় কোনো কিছু করি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাফু অফিসে যাইতে হয়। সব কিছু কিন্তু নিজে বোঝা যায় না যে কীভাবে কী করে। তো আমি এক ফ্রেন্ডের কথা শুন না, ফ্রেন্ডের সাথে একটা কাফু অফিসে গেলাম, সেটা নবিদ কোয়াদ্রাতোর কাছে। ভিয়াটা আমি স্ক্রিনে মাইরে দিতেছি, দেখেন যে এই কাফু অফিসে আমার জীবনটা অর্ধেক শেষ করে লেছে ভাই। কেল লেগে এই কথা বললাম, কাফু অফিস সবই মোটামুটি একই কাজ করে, কিন্তু কিছু কিছু আছে কম বুঝে, তো যাদের কারণে সমস্যা হয়। আর ডকুমেন্ট খুব সেন্সিটিভ একটা জিনিস, এই এই কাজে একটু এদিক থেকে সেদিক হলে কিন্তু অনেক অনেক জায়গায় অনেক কিছু ঘুরতে হইব, অনেক জায়গায় অনেক কিছু করতে হইব, অনেক সমস্যা পড়তে পারে। জাস্ট আমার একটা নামের কারণে অনেক বড় একটা সমস্যায় পড়ছে, সেই সমস্যাটা আজকে বলতে আসলাম ভিডিওতে।
তো সেই জায়গায় আমি যখন কিট পূরণ করতে গেছি, আমার রেসিডেন্ট রেসিডেন্ট যারা ইতালিতে থাকেন তারা জানেন, তা আমি নর্মালি বলি যে রেসিডেন্ট মানে হলো বাসার ঠিকানা, যে আমার নাম একটা বাসা, ওটা আমার বাসা চ্যাম্পিয়নতে। হ্যাঁ, তা আমি নর্মালি যে ভিডিওগুলো বানাই আমি একদম সাধারণভাবে ভিডিওগুলো বানাই, যারা আপনার আপনারা হাই এডুকেটেড আছেন বা যারা নিম্ন আছেন, যারা ভাষা বোঝেন না, ইতালিয়ান বোঝেন না, ইংলিশ বোঝেন না, তারা সবাই আমার কথা বুঝতে পারেন। অনেকে আছে যে ভিডিওর মধ্যে বাংলার জায়গায় ইংলিশই মারতে থাকে বেশি, মানে বোঝায় যে বেশি শিক্ষিত, মনে করেন বাংলার বেশি, বাংলার তো বেশি ইংলিশই কইতে থাকে, সবাই কিন্তু সেই ভিডিওগুলো বুঝে না। তো আমার ভিডিওগুলো এরকমভাবে হয় যেন সবাই বুঝতে পারে, একদম খাস বাংলাভাবে করি করি বা কই আর কি। তো আমার যেটা বললাম যে বাসার ঠিকানা চ্যাম্পিয়নতে, কিন্তু যখন কিট পূরণ করতে গেছি, কিট কিট বলতে বোঝায় যে আমি যে সৌজন্যটা রিনিউ করবো বা সময়টা বাড়াবো, এটা পোস্ট অফিসে বা পোস্ট অফিসের মাধ্যমে থানায় পাঠাইতে হবে আমার, যে আমি এটা সময় বাড়াইতে চাই। তো সেক্ষেত্রে সময় বাড়ানোর জন্য আমার সেখানে কিট পূরণ করতে তো পারি না আমরা, অনেকেই পারে অনেকে পারে না, বেশিরভাগ নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষই কিট পূরণ করতে পারে না, বেশিরভাগই কাপ অফিস থেকে করে। কাপ অফিস হলো বাঙালি কোনো দোকান বা ইতালিয়ান কোনো ওই কম্পিউটার দোকান, যে জায়গা থেকে আপনার ডকুমেন্টের কাজ টাজ করে আর কি। তো সেখানে গেলাম, আমার কিটের মধ্যে নামে ভুল লিখে দিছে, চ্যাম্পিয়ন এলাকার জায়গায় ফিনোসিনো এলাকা লিখে দিছে। তো এটা হয়তো বা মানুষ বলতে ভুল, তাও এগুলা সেন্সিটিভ ব্যাপার, এগুলো একটু সাবধানে করা দরকার। তো আমি এত চেক করি নাই, তো ওনারা দিয়া করাইছিলাম কাপ অফিস দিয়া, যে কাপ অফিসটা বললাম নবীদ গোয়াদা। তো ভাই দয়া করে কেউ যায় না কাপ অফিসটায়, কারণ আমি এক জায়গায় গিয়া ধরা খাইলাম, আমি চাই না যে আমার ভিডিও দিকে কেউ যাই ওই জায়গায় ধরা খাক। কোনো কিছু বলার দরকার নাই, যে লোকেশন দিছি এই লোকেশনের কাপ অফিস আপনারা যাইয়েন না। তারপরে কী হলো, নাম ভুল হয়েছে, তা আমি সেটা প্রথমে চেক করি নাই। তো আমি যখন পোস্ট অফিসে ছাড়তে গেছি ডকুমেন্টটা, তখন ওরা আপলোড দিয়ে দিছে এবং মেয়াদ অটোমেটিক পড়ে গেছে গা। ওটা কাপ অফিসেরও হাতে নাই বা আমার হাতেও নাই, এটা পোস্ট অফিসের হাতেও নাই, এটা অটোমেটিক কম্পিউটারে পড়ে গেছে গা, হয়তো বা কম্পিউটার এটা অটোমেটিক সবার পড়ে। এটা কস্তুরা সিস্টেম আর কি, কস্তুরা কস্তুরার নিয়ম যে এরকমভাবে পড়বো আর কি। তো আমার মেয়াদ পড়ছে, আপনার মেয়াদ আমার শেষ হওয়ার কথা ছিল সতেরো তারিখে, ছাব্বিশ তারিখে ফিঙ্গার পড়ছে, মানে প্রায় দশ এগারো দিন পরে ফিঙ্গার পড়ে আছে। এটা অবাক করার বিষয়, কারণ ইতালি রোম শহরের মধ্যে এতটা মানুষ, মানুষের ব্যস্ততার কারণে বা এত মানুষ হওয়ার কারণে আপনার নর্মালি যাদের ফিঙ্গার পড়ে ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস পরে গিয়ে ফিঙ্গার পড়ে। তো ভাবা যায় যে আমারটা এগারো দিনের মধ্যে ফিঙ্গার পড়ে গেছে গা। মানে এটা হয়তো বা শূন্য অবাক লাগবো, মানে আগের বারও যখন আমি রিনিউ করছি সৌজন্য, তখন আমার দেড় মাসের মধ্যে ফিঙ্গার পড়ছিল। তো ফিঙ্গারটা হলো যে আপনার প্রতি বছরে যখন আপনার সৌজন্য রিনিউ করবেন, তখন আপনার দুই হাতের ফিঙ্গার রাখে যে আপনার ফিঙ্গার চেঞ্জ হয়েছে কিনা বা আপনি কিনা সেটা।
তারপর দুই কপি ছবি রাখে, পাসপোর্ট সাইজের ছবি রাখে, আপনার পুরোনো সৌজন্য চেক করে, অরিজিনাল পাসপোর্ট চেক করে, কাজের কন্ট্রাক্ট চেক করে, অনেক কিছু। তো অনেকে ভিডিও দেখা, অনেকে যারা দেখতেছেন হয়তো ফুড ডেলিভারি কাজ করেন, অনেকে চিন্তায় আছেন ভাই সৌজন্য রিনিউ করবো কেমনে। আমি আগের ভিডিওতে বলছি যে আমার glovo কন্ট্রাক্ট দিয়ে আমি সৌজন্য রিনিউ করছি। আমি কিন্তু অন্য কাজ করি না, জাস্ট glovo কাজই করি, যেটা ইতালিতে কনসেনা কাজ বলে। তো এখনও কিন্তু বর্তমানে এই কাজই করতেছি, এটা দিয়ে আমি সৌজন্য এখন রিনিউ করলাম। কীভাবে করলাম এবার বলি। তো এই যে সমস্যাটা হয়েছে আমার ছাব্বিশ তারিখে ফিঙ্গার, ছাব্বিশ তারিখে আমি ফিনোসিনো এয়ারপোর্ট গেলাম। ভিডিওটা কিন্তু দুই দিন আগেই বানানোর কথা ছিল, কিন্তু আমি চাইছি যে আমি কাজ পুরোপুরি শেষ করে মাথা ঠান্ডা করে দেন ভিডিও বানাম। মাথা কিন্তু আমার এখনও গরম আছে, জাস্ট একটা নামের কারণে আমার কি পরিমাণ দৌড়াইতে হয়েছে একটু দেখেন। ভিডিওটা বড় হইলেও আপনাদের জরুরি, আমি মনে করি অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো আমি ফিনোসিনো এয়ারপোর্টের সামনে গেলাম, মানে যে জায়গায় থানা আর কি, সেই জায়গায় গেলাম, ফিনোসিনো এলাকার থানায়। রোম শহর থেকে প্রায় পঁচিশ ছাব্বিশ কিলোমিটার মেবি। তো সেখানে ট্রেন দিয়ে, বাস দিয়ে গেলাম, তারপর মেট্রো দিয়ে গেলাম। যাওয়ার পরে তারা চেক করে দেখলো যে আমার রেসিডেন্ট বা বাসার ঠিকানা চ্যাম্পিয়নতে, আমি কেরলে ফিনিশে নিতে গেলাম। পরে বললাম যে আমরা এটা ভুল লিখছি, কাপ অফিস থেকে পরে স্বীকার করলো যে আমাদের ভুল হয়েছে, কাপ অফিসে স্বীকার করছে। স্বীকার করে তো লাভ নাই, কিন্তু যা যা দৌড়ানো আমার দৌড়াইতে হইতাছে, কিছু করার নাই। তো ফিনিশিংতে যাওয়ার পরে তারা তাদের বললাম যে দেখ কষ্ট করে ফিঙ্গার নিয়ে নে, আইসি তো, দেখ আমাদের কাছে পসিবল না, তোর যে জায়গায় রেসিডেন্ট সেই জায়গায় গিয়ে তোর ফিঙ্গার দিতে হইব। পরে তারা বড় বসের লগে কথা কইলো, পুলিশ স্টেশন বড় যে আছে অফিসার, তার সাথে কথা বললে বললো যে এটা ট্রান্সফার করে দিতে। তো তারা নর্মালি পুলিশের সিল সিল মেরা দিল দুই তিনটা, পরে পুলিশের অফিসারে সাইন দিয়ে দিল, বললো যে আজকে বা কালকের মধ্যে যা। পরে আর লেট করি নেই, ছাব্বিশ তারিখে আবার আসলাম। আমার যে কস্তুরা, সেই কস্তুরা হলো আপনার চ্যাম্পিয়নটা হলো মারিনোতে। তো কস্তুরা হলো যে বিভিন্ন শহর বা বিভিন্ন এলাকাগুলো মিললে একটা বড় কস্তুরা থাকে, থানা, যেটা যে জায়গায় আপনার ফিঙ্গার নেয় এবং আপনার ডকুমেন্ট দেয়, সব কাজ ডকুমেন্টের কাজ ওই জায়গায় করে, বড় বড় কাজ আর কি ওই জায়গায় করে। মেন একটা থানা থাকে, এমনি ছোটো ছোটো থানা আছে, সেই থানা বড় থানা আছে, ওই বড় থানায় সব কাজ কাম করে আর কি। তো বড় থানাটা চ্যাম্পিয়নও না, এটা আরেকটা শহরেই পড়ছে, চ্যাম্পিয়ন থেকে প্রায় দশ কিলোমিটার দূরে, এটার নাম হলো মারিনো। তো এই জায়গায় আসলাম, আসে বললাম যে আমাদের নাম এরকম ভুল হয়েছে, আমরা চ্যাম্পিয়নের জায়গায় ফিনিশনে দিছি। পরে বললো যে ঠিক আছে, আমরা তাহলে তুই পরশু দিন আয়, আড়াইশ তারিখে আসতে বললো যে আড়াইশ তারিখ সকাল সাড়ে নটা আসতে। তা আমি আঠাশ তারিখ, আজকে হলো আঠাশ তারিখ, আজকে বুধবার, তো আজকে সকাল সকাল আসলাম চ্যাম্পিয়ন পর্যন্ত। চ্যাম্পিয়ন থেকে এই যে সাইকেল দিয়া সাইকেল দিয়ে আমি মারিনোতে আসলাম।
তো মারিনোতে আওয়ার পরে দিয়া নর্মালি অপেক্ষা করতে হয় সাড়ে নটা আগাইয়া, পরে ভিতরে ঢুকমু, আর ঢুকতে পারতাছি না, কারণ সিরিয়ালও ছিল মোটামুটি পাঁচ ছয় জন। রোম শহর তো একটু কমই, কারণ রোম শহরে সত্তর আশি জনের উপরে সিরিয়াল থাকে। আর ফিনোসিনোতে গেলাম, ফিনোসিনোতে সিরিয়াল কম, মানুষ কম থাকে, এবং ম্যারিনোতে আসলাম, মারিনোতে মানুষ কম। এই জায়গায় ডকুমেন্ট হওয়ার হওয়ার সম্ভাবনা তাড়াতাড়ি থাকে, যারা বৈধভাবে আছেন, রেসিডেন্ট আছে, রিনিউয়ারে করার জন্য তাদের এদিকে রেসিডেন্ট হইলে ভালো মনে করি, কারণ ফিঙ্গারও তাড়াতাড়ি পড়ে জায়গা, তাড়াতাড়ি ফিঙ্গারও দিতে পারবেন এবং সিরিয়ালও কম থাকে, ডকুমেন্ট পাওয়ার তাড়াতাড়ি সম্ভাবনা থাকে আর কি। তো আসার পরে আজকে বললো যে কম্পিউটার নষ্ট। আমি আসছি সাড়ে নয়টায়, ভিতরে ঢুকছি সাড়ে এগারোটা, দুই ঘন্টা ধরে ভিতরে শুধু শুধু বসে বসে রয়েছি, তাদের কম্পিউটার সমস্যা। মানে তখন মনে হইতাছে আমার কপালই মনে খারাপ। এই আমি প্রথমে ছাব্বিশ তারিখে গেলাম, টার্মিনি থেকে গেলাম ফিনোসিনো, ফিনোসিনোতে ডাইরেক্ট আবার আসলাম মারিনো থেকে, প্রায় প্রায় এক জায়গা তার এক জায়গায় দূরত্ব ধরতে গেলে ষাট কিলোমিটার প্লাস, ট্রেন দিয়া বাস দিয়া বা জীবনটা শেষ করলে ছাব্বিশ তারিখ আমার। তারপরও কোনো কাম হলো না, লাস্ট পর্যন্ত আঠাশ তারিখে আইলাম আজকে। তো আলহামদুলিল্লাহ দুই ঘন্টা অপেক্ষার পরে ভিতরে ঢুকতে পারলাম। ভিতরে ঢুকার পরে ফাইনালি সব কিছু নিল, আর আমার কাজের কন্ট্যাক্ট দিলাম, গ্লোবোর কাজের কন্ট্যাক্ট দিলাম, যেটা ইন্দিতারমিনাতো মানে আনলিমিটেড। আর আপনার পাতি দিবা দিলাম, যেটা হলো ব্যবসায়ী লাইসেন্স। আপনারা জানেন যে গ্লোবোতে বা ফুড ডেলিভারি কাজ করতে গেলে পাতি দিবা খুলতে হয় পাঁচ হাজার ইউরো বেশি কামাইলে। তো নর্মালি কাজ করলে পাঁচ হাজার ইউরো আপনার চার পাঁচ মাসের মধ্যে এসে পড়ে। তো ফুল ফুল মাস কাজ করলে তো অবশ্যই পাতি দিবা দরকার, সেক্ষেত্রে পাতি দিবা আছে আমার। তো আপনার সৌজন্য রিনিউ করতে আমি নর্মালি যতটুকু জানি সাত হাজার ইউরো উপরে রেদিত্ব লাগে। রেদিত্ব বলতে বোঝায় আপনার বৎসরে কত টাকা ইনকাম করতেছেন, কত টাকা ট্যাক্স দিতেছেন, নিম্নে আপনি বৎসরে সাত হাজার ইউরোর উপরে দেখাইতে হইব। তো আমি সাত হাজার ইউরো উপরে ইনশাল্লাহ যা কামাইছি আমি সেটা কাফ অফিস থেকে বের করে নিয়ে আইছি। আর ট্যাক্স, গ্লোবো ট্যাক্স কিন্তু আপনার পাতে দিবা ট্যাক্স কিন্তু কোম্পানি দিয়ে দেয়, গ্লোবো দিয়ে দেয়। আর যে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ওটা নিজে পে করতে হয়, কিন্তু এমনি রেদিত্ব হিসাবে ওইটার টাকা গ্লোবই দিয়া দেয়। আর গ্লোবো দিয়া দেয়, যার কারণে ওই পাতি দিবা যে ট্যাক্সটা আমার ওই সাত হাজার ইউরো বেশি, ওইটা পাতি দিবার যেই এই রেতিত্বটা ওইটা নিয়ে আসতে হয়েছে আমার, এবং কাজের কন্ট্যাক্ট দিতে হয়েছে আমার, অরিজিনাল পাসপোর্ট দেখাইতে হয়েছে, পুরানো সৌজন্য দেখাইতে হয়েছে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হয়েছে। আর যে কিটটা মান্দারে করছি জাস্ট ওই কিটের ছবিটা বা কিটটা তাদের কাছে পেশ করলাম, জাস্ট এতটুকুই। সব কিছু বললা যে বললো আপোস্ত সমস্যা নাই। জিগাইলো কী কাজ করস, কেমন বেতন, কী দিয়ে কাজ করস। মানে গেলাম মারিনো কস্তুরায়, মানে কস্তুরার সাধারণ পুলিশটা কিন্তু আপনার ইন্টারভিউ নিব না, বা সাধারণ পুলিশটা ডকুমেন্টের জন্য সব কাজ করে না বা ফিঙ্গারও নেয় না, বড় বড় অফিসাররা নেয়। মানে তাদের সাথে কথা বললে মনে হইতাছে আমার বন্ধু, মানে এতটা ফ্রি মাইন্ডের বলার মতো না। আমি ভাষা মোটামুটি পারি, এতটাও পারি না, যতটুকু পারি চালাই নিতে পারছি।
মানে তাদের কাছে মনে হলো, আমার কাছে ফিল হইলো যে আমার কোনো বন্ধু আমার সামনে বসে আছে, এত ফ্রি মাইন্ডের। আপনি একটা জিনিস বুঝতেছেন না, সেই জিনিসটা আপনার সুন্দর মতো দুইবার তিনবার করে বলবো। বাংলাদেশে যেমন একটা পুলিশের কাছে গেলেন, একটা জিনিস বুঝলেন না যে কি বললেন ভাই বুঝলাম না, এই কথাটা জিগাইলে ধমক দেবো ভাই বুঝেন না কে লেগে আইছেন, ব্যাপারটা এরকম। কিন্তু এই জায়গায় আপনি একটা জিনিস বুঝবেন না, আপনারা বোঝানোর চেষ্টা করব, আর এমনভাবে বলবো আপনি বুঝতেই পারবেন। আরেকটা জিনিস দেখলাম, আমি কিন্তু একটা ছবি দেখাইতেছি, দেখেন এই ছবিটা আমি কস্তুরার ভিতরে থেকে বড় অফিসারের সামনে আমি ছবি তুলছি, বললেই তুলছি, অনুমতি নিয়েই তুলছি যে আমি একটা ছবি তুলতে পারি, কই হ্যাঁ তোল, সমস্যা নাই। পরে ছবি তুললা কে লেগে ছবিটা তুললাম, এই জায়গায় দেখেন আপনাদের আমাদের বাংলাদেশের পুরানো টাকাগুলো এই জায়গায় রাখা দিছে। দশ টাকার নোট দেখলাম, দুই টাকার নোট দেখলাম, একশো টাকার নোট দেখলাম, পাঁচশো টাকার নোট দেখলাম, বিশ টাকার নোট দেখলাম, মানে আমাদের বাংলাদেশি টাকা প্রায় ছয় সাতটা দেখলাম, অন্য অন্য দেশের টাকাও আছে, মানে এই জায়গায় রাখে দিয়েছে স্মৃতি হিসাবে বা এমনি দেখানোর জন্য রাখছে আর কি, বাংলাদেশি টাকাও রাখছে। এটা আমার কাছে অবাক লাগলো, তাও একটা দুইটা না ছয় সাতটা টাকা রাখছে। তো বাংলাদেশটা ভালো করে চিনে তারা, বললো মানে বাংলাদেশে খুব বন্যা হয় না, আমি খ মানে কি হয় না হয় অনেক কিছু জানে তারা। আমার কাছে মনে হলো অফিসাররা অনেক কিছু জানে বাংলাদেশে কী হইতাছে বর্তমানে, কি চলতেছে না চলতেছে, এগুলো মোটামুটি ইতালির পুলিশ যারা আছে, যারা কর্মকর্তারা আছে, তারা মোটামুটি জানে। তা মাত্র এই যে ব্যাগ দেখেন, মাত্র বেরোইলাম কিছুক্ষণ আগেই মাত্র আসলাম এই ফিঙ্গার দিয়া। যাক ফাইনালি খুব চিন্তায় ছিলাম, লাস্ট পর্যন্ত ফিঙ্গার নিল, সব কিছু সাবমিট করার পরে দিয়া ফিঙ্গার নিল। কিন্তু ফিঙ্গারটা আমার হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে, সেটা আমার ঘুরাইয়া আড়াইশ তারিখে আনছে, জাস্ট একটা নামের কারণে। চ্যাম্পিয়নের জায়গায় জাস্ট ফিনিশিং একটা এলাকা ভুলের কারণে এক এলাকা তার এক এলাকা দিয়ে দিছি, সেই কারণে আমার ফিঙ্গারটা লেট করে পড়ছে। যদি এরকম হইতো, কপাল যদি খারাপ থাকতো, তাহলে ফিঙ্গার না হলে কি একটা প্যারার মধ্যে থাকতাম আমি, বুঝতেছেন। যাক আল্লাহ বাঁচাইছে। তো কেউ ভুলও উল্টাপাল্টা কোনো কাপ অফিস থেকে কাজ করাবেন না, নতুন কোনো কাপ অফিসে করাবেন না, যারা বুঝে ভালো তাদের কাছে যান। আমার ভুল হয়েছিল যে আমি একটা একজনের কথা শুনে গেছিলাম, ভাবছিলাম ভালো কাজ করবো, কিন্তু এমন একটা সেন্সিটিভ জিনিস এভাবে কাজ করছে জানি না, কপাল হয়তো খারাপ ছিল এই জন্য। তা আপনারা জিজ্ঞাসা করতে পারেন কোন কাপ অফিস ভালো ভাই, তো আমার কাছে দুই তিনটা কাপ অফিস ভালো মনে হয়, সেটা আমি বলি। একটা কাপ অফিস মনে হয় তরবিনা, তারা অনেকেই চিনেন, বাঙালি, বাঙালিদের ঝোনা বলে আর কি, টার্মিনি থেকে একটু দূরে। আমি রোম শহরের কথা বলি, অন্য অন্য শহরের কথা আমি জানি না, রোম শহরে থাকি আমি, যার কারণে রোম শহরের কথা বলতেছি। তো তরবিনা তারা সিসিএল নামে একটা কাপ অফিস আছে, একটা দুজন হুজুর বসে, অনেক ভালো কাজ করে, অনেক সুন্দর কাজ করে, ওই জায়গায় যেতে পারেন। তারপরে আবার টার্মিনির পাশে ভিক্টোরিয়ার দিকে ন্যাশনাল আছে, ওদিকে ন্যাশনালও যেতে পারেন, ন্যাশনাল কাপ অফিসটা অনেক ভালো। এবং প্যালেস্তিনার দিকে একটা আছে, প্যালেস্তিনার দিকে নামটা জানি না, সেই রাস্তার নামটা হলো বিয়া প্যালেস্তিনা, একশো ছিয়াশি নাকি চুরাশি নাম্বার দোকান আর কি, ওই জায়গায় কাপ অফিসটা বললাম। আমার কাছে এই তিনটা কাপ অফিস রুম শহরে সবচেয়ে বেশি ভালো লাগছে, সুন্দর ইনফরমেশন দেয়, আপনারে সুন্দরভাবে কাজ করে দিব, কোনো ভুল নাই। তারপর আপনার কি করতে হবে না করতে হবে সব কিছু বাংলায় বুঝিয়ে দিব আগের থেকে, মানে কোনো সমস্যার জায়গায় গিয়ে ঠেকে যাবেন গা এমন কোনো কাজ করবো না। তো সমস্যা একটি হলো যে ছাব্বিশ তারিখে ফিঙ্গার আমি আঠাশ তারিখে দিছি, দুই দিন পরে এসে দিছি, এই হলো সমস্যা। যাক ফাইনালি দিতে পারছি, এটা আলহামদুলিল্লাহ। তো আমারে বললো যে বুধবারে আসিস, বুধবারে দুপুরের দিকে আসিয়া তোর সৌজন্য নিয়ে যেতে পারবি। আমি বললাম যে সৌজন্য পূরন্ত হইতে বা রেডি হইতে কতদিন লাগতে পারে? পরে বললো ছয় থেকে সাত মাসের মতো লাগতে পারে। পরে বললাম ওকে ঠিক আছে। কইলো তোর নাম্বার দেওয়া আছে এখানে, আমরা তোর মেসেজ করে দিব, যদি তোর সৌজন্য রেডি হয় তুই এসে নিয়ে যাবি। তো যাই হোক, ভিডিওটা আপলোড করতে করতে প্রায় ঈদের কুরবানি ঈদ এসে পড়বো। তো কুরবানি ঈদের পরেই মনে হয় আপলোড করতে পারি, শিওর না আমি। তো কেমন লাগছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানান। আর কুরবানি ঈদ কেমন কাটতেছে বা কেমন কাটলো জানায়েন, কারণ আমি জানি না ঈদের আগে নাকি পরে আপলোড করবো। যদি ঈদের পরে আপলোড করি তো জানায়েন ঈদ কুরবানি ঈদ কেমন কাটছে, কারণ ইতালিতে তো কুরবানি নাই, কাটাইতে পারতাম না। ফিল অনেক কষ্টের ফিল, ঠিক আছে। আপনাদের হয়তো ভালো কাটবো আশা করি। তো ভালো থাকেন, নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে জানায়েন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.